আসসালামু আলাইকুম। আজকে আমি এই যে খোসার আলা মুসুরি দিয়ে একটু বউ বউ খুদাও বলেন বা খিচুড়ি বলেন, এটা রান্না করব। আপনাদের একে একে দেখাচ্ছি। এই যে পেঁয়াজ কাঁচামরিচ নিয়েছি, এই যে আমি নিয়ে আসছি পেঁয়াজ কাঁচামরিচ রসুন কুচানো আর সব ধুয়ে নিয়ে আসছি। একে একে আপনাদের সাজিয়ে দেখাচ্ছি। আমি এটা সরিষার তেল দিয়ে রান্না করব। মাখিয়ে দেখাচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলো তেল, পরবর্তীতে আবার দিয়ে দেখাবো। এখন দিয়ে দেব হলো পেঁয়াজ, তারপরে দেব হলো রসুন, গোটা রসুন দেবেন। এই যে লবণ দিয়ে স্বাদ মতো, আর হলো একটু আদা একটু রসুন, কোনো হলুদ মরিচ দেওয়া লাগবে যাবে না। এই যে আদা, এই যে রসুন। এখানে বেশি পেঁয়াজ দিবেন আর রসুন কাঁচামরিচ দিবেন। এই যে হলো ডাল বা ই চাল, আর দিয়ে দেবেন হলো খোসা ডাল, খোসা মুসুরি। আর একটু পেঁয়াজ লাগবে। এই যে পেঁয়াজ, একটু বেশি পেঁয়াজ দিবেন। বেশি পেঁয়াজ দিলে কি হয়, জিনিসটা স্বাদ বাড়বে। এই এখন দিয়ে দেবেন সব।
এখন হাত ধোয়া পানি দিয়ে চড়াই দিবেন। এটা সাদাই হবে, এটা অন্য কালার হবে না। হলুদও দেবো না, মরিচ দেবো না, আমি কাঁচামরিচ দিচ্ছি বেশি করে। এখন আপনাদের চুলায় দিয়ে দেখাচ্ছি। এখন দিয়ে দিলাম তেজপাতা, এই যে এখন ঢেকে দেব। এটা হলো মুসুরি, খোসা আলা মুসুরি দিয়ে খিচুড়ি, সাদা খিচুড়ি। আপনাদের পরবর্তীতে আবার দেখাচ্ছি। প্রায় হয়ে আসছে, প্রায় না, মাত্র বলক আসছে, আরো পানি দেওয়া লাগবে, ফুটে নেই। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই প্রায় হয়ে আসছে, একটু ফুটবে। মসুরি তো খোসা আলা মসুরি, একটু পানি লাগবে একটু। পরবর্তীতে আবার আপনাদের দেখাচ্ছি। পরবর্তীতে দেখাচ্ছি আবার। এই যে হয়ে আসছে। এখন দিয়ে দেবো একটু কাঁচা সরিষার তেল। একটু কাঁচা সরিষার তেল দিবেন, আর দিবেন হলো হাতের গাওয়া ঘি।
খিচুড়িটা অনেক সুস্বাদু, খাইয়ে দেখবেন। বানিয়ে গোটা গোটা মসুরি দিয়ে, মানে সিল্কা সহ। হয়ে গেছে আমার খিচুড়ি, সাদা খিচুড়ি। পরবর্তীতে আবার আপনাদের দেখাবো। এই যে খিচুড়িটা সম্পূর্ণ হয়ে গেছে, আপনাদের পরিবেশন করে দেখাবো। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে আমার খিচুড়ি হয়ে গেছে। খিচুড়িটা যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এগুলো মসুরির খোসা সহ খিচুড়ি। আসসালামু আলাইকুম।